হোলি বা আমাদের দোলযাত্রা, এটা আমাদের সম্প্রীতির বার্তা দেয়। অনেক রং মিলিয়ে একটা রং, এটাই আমাদের দেশ, এটাই ভারতবর্ষ। রবীন্দ্রনাথ নিজেও দোলযাত্রায় অংশ নিতেন, হোলি দোল খেলতেন এবং সেখানেও তিনি বারবার করে সম্প্রীতির বার্তা দিতেন। বঙ্গভঙ্গের সময় সম্প্রীতির বার্তা দিয়ে রাস্তায় নেমেছিলেন, দোলের মধ্যে দিয়েও তার সম্প্রীতির বার্তা ছিল। তাই সম্প্রীতি ছাড়া বাংলা চলবে না। আমরা সবাই মিলে একসাথে থাকব, সবার শুভ হোক, সবাই ভালো থাকুক।
দাদা, কোথাও কি খারাপ লাগে যে এই বাংলা, যেটা হচ্ছে সৃষ্টির বাংলা, কৃষ্টির বাংলা, সেই বাংলা এখন বিভাজনের একটা রাজনীতি চলে এসেছে?
আমাদের বিভাজনের রাজনীতি আসবে না, কেউ কেউ ভাবেন, কিন্তু কোনোদিন বিভাজনের রাজনীতি বাংলায় আসবে না। কারণ শ্রী চৈতন্যের বাংলা প্রেমের বাংলা, আনন্দের বাংলা। মেরেছ কলসির খানা, তাই বলে কি প্রেম দেব না? সবাইকে ভালোবাসে।
কিন্তু এই যে যারা ধরো যারা উস্কানি দেয় বা যারা এই রামনবমীর সময় নামতে বলে লোকজনকে, কি বলে?
আমি তাদেরও বলি, ভগবান ওরা কি বলছে ওরা জানে না, ওদের ক্ষমা করে দাও।
আর যারা খারাপ কথা বলে, এই যে যারা রাজনৈতিক খারাপ কথা,
যারা রাজনৈতিক খারাপ কথা বলে তাদেরও বলবো, মানুষ হিসেবে থাকুন। খারাপ কথা দিয়ে মানুষের মন জেতা যায় না, ভালো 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 কথা বলে মানুষের মন জেতা যায়।
কিন্তু আপনার তো প্রবীণ রাজনীতি, কখনো তো বলে, কিন্তু আপনার তো প্রবীণ রাজনীতি, কখনো তো এরকম বলে রাজনীতি করতে হয়নি, এখন কেন এই প্রবণতা?
রাজনীতি হলো মানুষের সেবার ব্রত নিয়ে করতে হয়। রাজনীতিতে রাগ, বিদ্বেষ, হিংসা এটা দিয়ে রাজনীতি হয় না। তাই যারা এটা করছেন তারা ভুল করছেন। কৃপা ভগবানের হবে, তাদেরও মন পরিবর্তন হবে।
রাজনীতি কি রং হারাচ্ছে?
রঙে রঙে ভরে গেছে, আর রং হারাবে না। কিছু মানুষকে দেখে আপনারা ভাবেন, কিন্তু বেশিরভাগই মানুষই ভালো। বাংলার সব মানুষই সাম্প্রদায়িক নয়। সম্প্রীতির বার্তা নিয়ে সারা বাংলার মানুষ আজ দোল খেলছে।
ঠিক আছে।
Thank you দাদা।